লজ্জা লজ্জা লজ্জা! কেউ আমাকে দেখে লজ্জা পাচ্ছে, কেউ আবার আমাকে দেখে ভয়ে সরে দাঁড়াচ্ছে। আবার এই গ্রামের কুমারী মেয়েগুলো আমাকে দেখলে না ভয়ে অজ্ঞান হয়ে যাচ্ছে। এই কেন গো, তোমাদের এত লজ্জা কিসের, এত ভয় কিসের? আমি যেমন মল্লিকার লজ্জা কেড়ে নিয়েছি, তোমরাও আমাকে লজ্জা দাও। কারণ এই গ্রামের বুকে সন্ত্রাস আমি, যাকে আমার ভালো লাগে তাকেই আমার চাই। এই গ্রামের বুকে তরতাজা গোলাপের মতো মেয়েগুলো আছে বলেই তো জীবনে আমি বিয়েটাই করলাম না। শঙ্কর, এই শঙ্কর,
এই তো দাদা, আমি আপনার কাছেই আছি।
আরে জীবন বাগচির বাড়ির দিক থেকে একটা মেয়েকে বেরিয়ে আসতে দেখলাম, মেয়েটা কে রে?
চিনতে পারেননি?
না।
আরে ও তো আমাদের ময়না।
ময়না, ময়না পুলিশের কাছে সবকিছু ফাঁস করে দিয়েছে। আমার বোন রূপকথাও জেনে গেছে আমি মল্লিকাকে ধর্ষণ করেছি। তাই ওরা হসপিটালের মাঠে মিটিং করছে, মিছিল করছে, গ্রামবাসীর কাছে আমার চরিত্রের কথা ফলাও করে বলছে। আরে রূপকথা তো আমার বোন, তার সাথে আমার কি করা উচিত?
আমি বলি কি দাদা, যত আপনি মানুষের পেছনে লাগবেন তত কিন্তু শত্রু বাড়বে।
শঙ্কর,
রূপকথা দিদিমণি ডাক্তার বাবুকে বিয়ে করতে চাইছে, এটা আপনি মেনে নিন।
এই শঙ্কর,
দেখবেন শত্রু বলে আপনার আর কেউ থাকবে না, সব ব্যাটা ঠান্ডা হয়ে যাবে।
শঙ্কর, প্রয়োজন হলে দুটোকে কেটে কুচি কুচি করে আমি গঙ্গার জলে ভাসিয়ে দেব, তবে এ বিয়ে আমি কিছুতেই মেনে নিতে পারবো না। হ্যাঁ রে শঙ্কর, তোর বোন কে আর চাকরিটা কে করে দিয়েছে?
কেন আপনি করে দিয়েছেন?
তোর বোন কে আমার সাথে বেইমানি করেছে, তার সাথে আমার কি করা উচিত?
আপনি বলুন কি করতে চাইছেন?
মল্লিকার যেমন ইজ্জত কেড়ে নিয়েছে, তোর বোনকে আরো আমি ইজ্জত ছিনিয়ে নেব।
না, তা আপনি কোনোদিন পারবেন না।
শঙ্কর,
আমার মনের ক্ষতি করতে চাইলে আমি আপনাকে কোনোদিন ছেড়ে দেব না।
এই শঙ্কর, তোর চোখ দুটো এমন লাল হয়ে গেল কেন রে?
লাল তো হবে, এতদিন আমি আপনার লাল চোখ দেখেছি, এবার শঙ্করের দু চোখে দেখুন আগুন জ্বলছে, আগুন।
আগুন নেভা শঙ্কর, আগুন নেভা। এই ধর ছুরি, আমার হাতের ছুরিটা শক্ত করে আমার ধর, এগিয়ে চল, একটার পর একটা শুরু কর খুন, ধর্ষণ, রাহাজানি।
আপনার এই ছুরি এই শঙ্কর আর কোনোদিন ধরবেন না।
এই শঙ্কর,
আমি আপনার কথায় অনেক খারাপ কাজ করেছি, কত খুন করেছি, কত ঘরে আগুন লাগিয়ে দিয়েছি, কত মেয়ের সর্বনাশ করেছি। রাস্তায় হারলে গ্রামের মানুষের কথা শুনতে পায়, ওই ওই যাচ্ছে রাজা বাবুর পেশাদার করে।
শঙ্কর,
না, আর আমি কারো কোনো কথা শুনতে চাই না। আমিও তো একদিন ভালো হতে চেয়েছিলাম, বউ ছেলে নিয়ে সুখের সংসার করতে চেয়েছিলাম, কিন্তু আপনি আপনি আমার সব স্বপ্ন গলা টিপে শেষ করে দিয়েছেন।
দিন, ফিরিয়ে দিন আমার জীবনের 12টা বছর।
তোকে আমি পৃথিবীর বুক থেকে সরিয়ে দেবো শঙ্কর।
সে ভয় আমি আর করি না। আমি জানি মরতে আমাকে হবে, তবে হাতে নয়। মরতে যদি হয় আমি পচে গলে মরব অন্ধকার কারাগারে। আর যাবার সময় আপনার এই 6.5 ফুট দেহটাকেও আমি সঙ্গে করে নিয়ে যাব।
শঙ্কর, শঙ্কর কি বলে গেল? আমাকে সঙ্গে নিয়ে যাবে? কোথায়? জেলে? বোকা, বড্ড বোকা। ওরে শঙ্কর, আমার এমএলএ দাদার সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর সেটিং আছে, সেটিং। একটা ফোন এলেই আমি আবার জেল থেকে বেরিয়ে আসবো। জেল থেকে বেরিয়ে সেই সূর্যটাকে ছোঁ মেরে টেনে নিয়ে এসে আমি মাটিতে আছাড় মারবো। আমি দিনকে বানাবো রাত, সন্ত্রাসে ভরিয়ে দেবো গ্রাম থেকে গ্রামান্তর। একটা কথা মনে রাখিস, আমি হেলেও নই ঠান্ডাও নয়, আমি কেউটে সাপের ফনা। আর রাজা বাবুর একটা চোটে মুখে বলবো ফেনা।
বক বক করতে করতে মুখে ফেনা উঠে গেল। কখন থেকে পলাশকে বলছি তোমার জ্যান্ত মাথাটা কাটতে।
কি বলবি পলাশকে? এই ময়না,
কেন এসেছো এখানে? কি মতলবে?
তুই কেন এখানে এসেছিস?
ময়না তোমার কেনা দাসী নয় যে তোমার সব প্রশ্নের উত্তর দেবে।
এই ময়না, তুই রাজা বাবুকে তোর ভয়ঙ্করী মূর্তি দেখাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি। এতদিন আমার ভয়ঙ্কর মূর্তি তুমি দেখোনি, এতদিন তোমার সব অত্যাচার আমি মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর না। এ ময়না আর সে ময়না নয়।
ময়না,
দুর্গা যেমন অসুর বধ করে হয়েছিল, অসুর দলনী দুর্গা, আমিও তেমনি তোমাকে নিধন করে হব অসুর দলনী ময়না।
অসুর দলনী ময়না, তোকে পৃথিবীর মুখ থেকে আমি সরিয়ে দেব রে।
এই অসুর নিধন যজ্ঞে দুর্গার বসে আছে আমি। এমন ময়নামাসির গলা থেকে ছুরিটা নামো।
তা না হলে আমি তোমার বুকটা এপড় ওপড় করে দেবো শয়তান।
রক্ত নয়, রক্ত নয়, তোমরা সবাই অস্ত্র নামাও। রক্তপাতে শান্তি আসে না, আমি শান্তি চাই, শান্তি।
যুদ্ধ নয়, শান্তি চাই, শান্তি।
শয়তান, যে ক্ষতি তুমি করেছো তোমাকে ধ্বংস করতে শান্তি নয়, আমরা যুদ্ধ চাই। বাবা, সারা জীবন এই শয়তানটার গোলামি করে তুমি কে পেলে? অভাব অনটন তোমাকে গ্রাস করেছে, তুমি কর্ণপাত করনি। বাড়িতে আমি একা থেকে পাওনাদারদের অপমান আমি নীরবে সহ্য করেছি। প্রতিদান এই লম্পট রাজা বাবু কেড়ে নিয়েছে তোমার মেয়ের সতীত্ব। বলো বলো বাবা, এরপরও তুমি শান্তি চাও?
ওই কলিজাটা চাই।
এ ময়না, তোকে একটা কথা বলি শোন, এই রাজা বাবুর কলজেটা নরম নয় রে, পাথরের মতো শক্ত। পাথর ধরে তোমরা সবাই মিলে টানাটানি করলে তোমাদের মাথাগুলোই ফাটবে।
চলে যাও, চলে যাও এখান থেকে।
চলে তো যেতে ইচ্ছে করে রে ময়না, শুধু যেতে পারি না তোদের টানে, এই মল্লিকার টানে। আমি তোমায় বড় ভালোবাসি, ওগো তোমায় বড় ভালোবাসি। সারা বাপ বেটি মিলে আমাকে কিছুতেই গানটা করতে দিচ্ছে না। আমি হেলেও নই, ঢ্যামনাও নই, আমি কেউটে সাপের ফনা। আর এই রাজা বাবুর একটা চোটে মুখে তুলবো ফেনা।
পলাশ, তোমাকে আমি অনেক অপমান সূচক কথা বলেছি, তার জন্য তুমি কিছু মনে করো না। ময়না, তোমরা বলো এই শয়তান রাজাবাবুর হাত থেকে কি করে মুক্তি পাবো, কি করে আমার মা হারা মেয়েটাকে নিয়ে জীবন কাটাবো?
মল্লিকার কথা তোমাকে কিছু চিন্তা করতে হবে না, আজ থেকে সব দায়িত্ব আমার।
ময়না,
পলাশ আর মল্লিকাকে নিয়ে আমি ওই সিদ্ধেশ্বরী মন্দিরে চললাম, সেখানে গিয়ে আমি ওদের দুজনের বিয়ে দিয়ে দেব। আর সবাইকে ডেকে ডেকে বলবো, ওগো তোমরা দেখো আমি কেমন আমার ছেলের বিয়ে দিয়ে বউ নিয়ে এসেছি, বউ। আমি কেমন মা হয়েছি, মা।
ওগো নিরুপমা, তুমি স্বর্গ থেকে দেখো তোমার মেয়ে মল্লিকার শ্বশুর বাড়ি যাচ্ছে, যাকে কোনোদিন ভালো করে খেতে দিতে পারেনি, একটা ভালো শাড়ি কিনে দিতে পারেনি, অভাবের যন্ত্রণা সহ্য করে হাসি মুখে দিন কাটিয়েছে, সেই মল্লিকার শ্বশুর বাড়ি যাচ্ছে। আমি এখন হাসবো না কাঁদবো? না না, আমি এখন প্রাণ খুলে হাসবো।
আমি তোমায় বড় ভালোবাসি, ওগো তোমায় বড় ভালোবাসি।
একই রাজা বাবু, আপনি আবার এখানে এসেছেন?
কেন আসবো না গো জীবনদা, তোমার মেয়েটা যে তোমার বুকটাকে ফাঁকা করে দিয়ে চলে গেল গো জীবনদা। ও জীবনদা, তোমার মেয়েটা কি বোকা বলো তো, বাপের বাড়ি থেকে তার কাছে ওই শ্বশুর বাড়িটাই আপন হলো জীবনদা।
রাজা বাবু, আপনার কথায় কিসের ইঙ্গিতে? আমার মেয়ের কত বড় সর্বনাশ আপনি করেছেন, সেই আজ আপনি আমাকে কান্নার সুর শোনাচ্ছেন।
কেন কান্নার সুর শোনাবো না গো জীবনদা? মেয়েদের জীবনের আসল সম্পদ হচ্ছে তার ইজ্জত, আর তার সেই ইজ্জতটাই তো আমি কেড়ে নিয়েছি গো।
রাজা বাবু, রাজা বাবু,
তোমার মেয়ে শ্বশুর বাড়ি গিয়ে ফুলশয্যার রাতে তোমার জামাইকে কি উপহার দেবে গো জীবনদা?
সাবধান রাজা বাবু, আমার মেয়ের সম্পর্কে একটা কটু কথা বললে আমি আপনাকে
কি করবি রে হারামির বাচ্চা? কি করবি? তোকে আমি অনেকবার মানা করেছিলাম আমার বিরুদ্ধে আচরণ করতে, তুই একটার পর একটা আমার বিরুদ্ধে আচরণ করেই চলেছে। আজ আমি তোকে ছাড়বো না রে, কিছুতেই না। এই ছোঁয়ার বাচ্চা, তোর হাতের এই কাটা আঙুলটাকে এবার আমি প্যাকেট করে তোর মেয়ের শ্বশুর বাড়িতে তত্ত্ব পাঠাবো রে, তত্ত্ব। কান খুলে একটা কথা আমার শুনে রাখ, অন্ধকারে হিংস্র হাইনার মতো চলে আমার এই দুটি চোখ। বিশুদ্ধ বাতাসের ঘ্রাণ শক্তি যে আমি বুঝতে পারি আমার বিপদ আসছে কোন দিক থেকে। তাই আমার সাথে চালাকি করার চেষ্টা করলে এবার তোকে আমি জানে প্রাণে মেরে দেবো।
কি যন্ত্রণা, আমি আর সহ্য করতে পারছি না। মল্লিকা, তুই কোথায় মা? আয় না, আয় না মা, তোর অসহায় বাপটাকে একবার শেষ দেখা দেখে জানা রে মা। না না, আমার মরলে চলবে না, যত কষ্টই হোক আমাকে হসপিটালে যেতেই হবে। পবিত্র, পবিত্র কোথায় ভাই? আয় না, আয় না ভাই, আমাকে তাড়াতাড়ি সুস্থ করে তোল না রে ভাই। আমাকে যে বাঁচতে হবে রে ভাই। ওই সমাজের নরপিশাচ রাজা বাবুর নাটকের জবনিকা যে আমাকে টানতে হবে রে ভাই, আমাকে টানতে।